ধরনের মডেল আছে একদম 330 টাকা, 1080, 1057, 2000 এরকম মডেলের বিভিন্ন প্রাইজের আছে।
করতে পারবেন। দাম কত? ইউএসবি মালের
এই জেবিএলের আরও প্রোডাক্ট 1 থেকে 1.5
বুঝতে পেরেছি। এটা প্রাইস কি একদমই ফিক্সড বলে দিয়েছে?
বাস করে বসায় ওরা।
জয়রম একদমই সস্তায় হোলসেল রিজনেবল প্রাইসে gadget, stand, tripod, selfie stick, পাশাপাশি মোবাইল অ্যাক্সেসরিজ এবং ব্র্যান্ডের প্রোডাক্ট যেমন স্মার্ট ওয়াচ রয়েছে, বিভিন্ন ধরনের স্ট্যান্ড, ট্রাইপড, পাশাপাশি headphone, charger, data cable, wireless headphone, wireless microphone, পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের সাউন্ড স্পিকার এবং projector, gaming headphone, mobile accessories সস্তায় যারা পাইকারি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বৃহত্তম বিগেস্ট একটি পাইকারি দোকানে, যেই দোকান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট আপনারা কিনে ব্যবসা করতে পারবেন। সো যারা পাইকারি 1-2 পিস কিনে নেবেন তারা সরাসরি দোকান আসতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্টে 5-10 টাকা এক্সট্রা করে বাড়িয়ে আপনারা পাইকারি দোকান থেকে প্রত্যেকটি প্রোডাক্ট কিনতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে আপনাদের বিস্তারিত তথ্য দিব। চলুন ভিডিওটি শুরু করছি।
স্পিকার দিয়ে শুরু করতে পারি। যে আমার কাছে এভরিথিং আইটেমই আছে, মোবাইলের কভার গ্লাস ছাড়া, ব্যাটারি আইটেম ছাড়া, মানে হেডফোন আছে এদিকে ওইদিকে, মোবাইলের কার্ড রিডার আছে, কেবল টেবল আছে। এই স্পিকারগুলো আছে আপনার 3 inch speaker, USB rechargeable, memory card দিয়ে বাজে, পেন ড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে।
হ্যাঁ,
একটানা আপনার 2-3 ঘন্টা চার্জ থাকে। যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা, এগুলার প্রাইস আমরা 250 থেকে 55 টাকা সেল করে থাকি। এগুলোর রেট আবার জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা।
কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। ওকে,
আর এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই রেট আপ ডাউন করে কম বেশি।
কম বেশি হয়ে থাকে।
এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে 15টা, 4-10টা মডেল আছে।
15টা
এগুলোর প্রাইস আপনার 250 থেকে 80 টাকার এর ভিতরেই হয়ে থাকে।
এর ভিতরে হবে।
জি, তারপরে আছে 3 ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল।
ওকে, হ্যাঁ,
এই মডেলটার রেট হচ্ছে 290 থেকে 300 টাকা এর ভিতরে, 300 টাকা।
290 থেকে 300। এটা কি ভাই এই মডেলটা এইরকম?
জি না না ওইটা, জি না না ওইটা অন্যরকম। তারপরে এ একটা আছে ফুল বডি কালারিং মাল স্পিকার, জি এটা রেটও এরকমই কাছাকাছি।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, হুম
তারপরে আছে আপনার কেটিএস মডেল আছে এই ধরনের, এই যে কেটিএস মডেল স্পিকার।
হুম, এটা এলইডি লাইটিং হবে স্পিকারে।
জি জি, ভিতরে প্রত্যেকটা স্পিকারের এলইডি লাইট হয়।
হুম, RGB।
জি, তারপরে এগুলো আছে
বুঝতে পেরেছি। দামগুলা বলে দিন ভাই, দামগুলা বলে দিন।
কেটিএস 1057 মডেল।
হুম
এটার 2-3টা কোয়ালিটি। এটা হচ্ছে best quality, original quality China মাল। এটা বাংলাদেশেও ফিটিং করে এবং বানায়, পাতলা কপি মাল। যে আমি অরিজিনালটাই বিক্রি করি।
হুম,
এটা রেট হচ্ছে আপনার 330 টাকা, 330 থেকে 350 টাকা আর কি এর ভিতরেই থাকে।
মধ্যে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
তারপরে এটা আছে আপনার 1087 মডেল, এরকমই, এটা 330-50 এরকমই বাজেট।
বুঝতে পেরেছি। হুম, 330 50।
জি,
ওকে,
তারপরে আছে আপনার কেটিএস এর মডেল 1097, জি 4 ইঞ্চি স্পিকার এটা।
এটা 4 ইঞ্চির স্পিকার, RGB light হবে স্পিকারে।
জি, ভিতরে লাইট হবে এবং মাইক্রোফোন ইউজ করা যাবে এটা।
এটা মাইক্রোফোন ব্যবহার করে, মাইক্রোফোন কি দেওয়া আছে ভাই?
জি, এক্সট্রা না, সাথে দেওয়া না এগুলা, কিন্তু এক্সট্রা ইউজ করা যায়।
বুঝতে পেরেছি।
এটা মডেল আছে এটার, এর একটা মডেল,
হুম, দুইটার ভিতর পার্থক্য কি ভাই?
জি, এই যে ডিজাইনটা পার্থক্য, যে ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল, 1080, 1097।
শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য। বুঝতে পেরেছি।
এগুলা দাম কাছাকাছি, এগুলার 530 থেকে 50 টাকা।
প্রাইস 50 টাকার ভিতরে।
জি,
সেই ক্ষেত্রে কত পিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই
এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা করি।
সেল করেন আর কি সর্বনিম্ন?
জি, সর্বনিম্ন নিতে পারে, এক মডেল 5টা নিতে পারে এরকমও না, যেমন দুইটা, জি, দুইটা মডেল তিনটা মডেল মিলে 5টা নিতে পারে।
বুঝতে 5টা বিভিন্ন মডেল বিভিন্ন সাইজের নিল।
মানে আমরা অনলি পাইকারি সেল করি, খুচরা সেল করি না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
স্পিকার আছে এদিকে ডাবল স্পিকারের, জি, ডাবল দুইটা ডাবল স্পিকার ভিতরে, জি, 3 ইঞ্চি করে হয়।
এইটা একটু কোয়ালিটি ফুল মনে হচ্ছে দেখে। এক একটা স্পিকার 3 ইঞ্চি করে হবে, 3 ইঞ্চি করে হবে।
জি জি, ডাবল স্পিকারের ভিতরে মডেল আছে অনেকগুলা।
RGB light রয়েছে দুইটাতে। ডিজাইনটা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম কোনোটা আছে ভাই?
এই যে, জি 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 ভাই, এইগুলা মাইক্রোফোন ইউজ করা যায়।
এইখানে কয়টা মডেলের মাইক্রোফোন? এইটা এবং এগুলোতে প্রত্যেকটা আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
এই যে এটা এটা এটা
দাম কত ভাই এখানে, কোনটার কত টাকা?
এগুলা ভাই 500 থেকে 550 টাকা এর ভিতরেই আর কি আপ ডাউন করে।
500 থেকে 550।
হ্যাঁ, এই দুইটা মডেল আছে 500 থেকে, আর এগুলো আছে 600-র উপরে, 600 থেকে 700 টাকা এর ভিতরে।
চার্জিং ব্যাকআপ তো 4-5 ঘন্টা করে দিবে আর কি,
জি, এরকমই একদম সর্বনিম্ন থাকলেও 3 ঘন্টা থাকবে।
সর্বনিম্ন 3 ঘন্টা। ভিতরে কি চার্জার দেওয়া আছে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটারই চার্জার কেবল দেওয়া থাকে।
ডাটা কেবল দেওয়া থাকবে, মোবাইলের ইউএসবি যে কেবলটা থাকে।
জি, প্রত্যেকটা চার্জার। হ্যাঁ, এবং এই ধরনের প্রোডাক্ট আছে যেগুলা, এগুলো হচ্ছে আপনার সাথে রিমোট আছে, ডিসপ্লে সিস্টেম, রিমোট ডিসপ্লে সহ কেটিএস এর মাল, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, হ্যাঁ,
এগুলা চার্জ থাকে 4 থেকে 5 ঘন্টা এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
ওয়্যারলেস স্পিকার, 4 ইঞ্চি স্পিকার, মাইক্রোফোন ব্যবহার করা যাবে
জি, জি, মাইক্রোফোন ব্যবহার করা যাবে। এটা রেট হচ্ছে আপনার 650 থেকে 680 টাকা এর ভিতরে আর কি।
680 টাকার ভিতরে।
হ্যাঁ, কোয়ালিটি নিতে চাই এই প্রোডাক্টগুলো আছে।
বুঝেছি। আচ্ছা, এর পরবর্তীতে I karaoke box.
জি, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এটার সাথে কি মাইক্রোফোন দেওয়া আছে?
এটা জি, সাথে মাইক্রোফোন দেওয়া আছে।
ওকে, এটা একটু দেখি, মাইক্রোফোন যেটা দেওয়া আছে একটু খুলে দেখান।
জি, এই প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি। জি, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি এরকম, বিল কোয়ালিটি ভালো তো। আর মাইক্রোফোনটা এই হচ্ছে আসলে মাইক্রোফোন, তারা আসলে কথা বলতে চায়।
মাইক্রোফোনটা এই যে সাথে এই মাইক্রোফোনটা আছে এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটার বড় সাইজ হচ্ছে যেটা,
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি, আর এটা হচ্ছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি।
3 ইঞ্চি আর 4 ইঞ্চি।
এটা হ্যাঁ, মাইক্রোফোন এবং একটু ছোটোর ভিতরে এটা আছে কুলার বক্স, এই যে এটা।
সেক্ষেত্রে বক্স এবং মাইক্রোফোন দুইটা একটু বড় হবে এরকমটা। এটার সাথে মাইক্রোফোন আছে।
হ্যাঁ, প্রাইস আমরা বিক্রি করি 1200 থেকে শুরু।
1200 থেকে স্টার্ট।
হ্যাঁ, 1200 থেকে শুরু, এটা বিক্রি করি 1700, 1800, 2000 এরকম, মানে এক এক সময় এক একটা প্রাইস কিনা বেশি বলে।
আর এগুলোর তো সাউন্ড কোয়ালিটি ভালো হবে এবং সাউন্ড কোয়ালিটির জন্য প্রাইসটা অনেক বেশি।
অনেক ভালো সাউন্ড কোয়ালিটিগুলো, সাউন্ডের জন্য। জি, এগুলো আছে আপনার 2500-র উপরে রেট এগুলার, 2500, 3000 এরকম আপ ডাউন করে, যখন কিনা বেশি থাকে প্রাইসটা।
ওকে,
আর আমরা পাইকারিতে কোনো মাল দেখা গেছে বড় যেগুলো 1000-এর উপরে, এগুলো 10-20 টাকা লাভ করি।
বুঝতে পেরেছি, তার মানে কেউ যদি নেয় তাহলে পাইকারি ব্যবসা করতে চাইলে আপনাদের কল করলে তখন জানতে পারবে যে রেটটা কত হয়।
আমাদের প্রফিট মার্জিন। হ্যাঁ
দেখা গেল একজন আইসা তো 6 মাস পরে ভিডিওটা দেখতে পারে, অনলাইন তো লাইফ টাইম ভিডিওটা থাকবে
জি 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 দেখতে পারে। হ্যাঁ, এগুলো আমাদের প্রাইসগুলো মানে কন্টিনিউ আপ ডাউন করে আর কি, কন্টিনিউ আপ ডাউন করে।
কন্টিনিউ। বুঝতে পেরেছি, কালকেই বাড়তে পারে আবার।
চায়না মালের রেট সবসময় এক থাকে না। ইউএসবি মাল আছে, তারপরে এদিকে যে D7 থেকে শুরু করে,
ইউএসবি মাল যেগুলো হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড টিভি, এছাড়াও ল্যাপটপ ইউজ করার জন্য বেশি নেয় চার্জার দিয়ে, বিভিন্ন মডেলের আছে এখানে ইউএসবি মালের।
জি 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 বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইজের আছে। যেমন এই যে D7, এটা হচ্ছে সবচেয়ে কমন প্রোডাক্ট, ভালো, এটা আমরা 300 টাকা সেল করে থাকি বর্তমান।
বুঝতে পেরেছি বর্তমানে এখন, বুঝতে পেরেছি।
জি, তারপরে আপনার এইখানে T6, T20 দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আমরা 350 থেকে 380 টাকা এর ভিতরে আসি।
আচ্ছা, এরপর 350 থেকে 380, বুঝেছি,
জি, পাইকারি প্রাইস এগুলো।
একদম হোলসেল, 2-3 পিস 5 পিস করে নিতে পারবে আর কি। আচ্ছা, এইখানে তো সবগুলোই দেখানো হয়েছে মনে হয়।
এখানে হটমাই কোম্পানি, ইউএসবি হটমাই কোম্পানির প্রোডাক্ট আছে, এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এটাও কি আপনার ইউএসবি? এইটা মনে হয় সাউন্ড একটু বেশি হবে, বক্সটা অনেক বড় দেখা যাচ্ছে।
জি জি, এগুলো সাইজও একটু বড়। এটা দুইটা প্রোডাক্ট আছে হটমাই, একই ক্যাটাগরি জিনিস।
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আপনার 500-র উপরে প্রাইস, আর এটা 400-র উপরে।
ওকে, 500-র ওপরে আর হচ্ছে 400-র ওপরে,
400 মানে হ্যাঁ, যেরকম আমরা 420-30 টাকা, আর এটা হচ্ছে 520-50 টাকা এরকম পাইকারি প্রাইস।
520-50 টাকা।
হ্যাঁ, তাহলে উইথ ব্লুটুথ, সাথে ব্লুটুথ সিস্টেম, এটা এসি প্লাস ডিসি।
ও বুঝতে পেরেছি। এটা ব্যাটারি বিল্ড করা রয়েছে আলাদা করে,
আর এটা হচ্ছে কারেন্টে চলে, আর এসি সরাসরি লাইন দিয়ে চালাইতে পারবেন এবং ই দিয়া ব্লুটুথ সিস্টেমেও চালাইতে পারবেন।
বুঝতে পেরেছি। 1 বছর ওয়ারেন্টি দেখা যাচ্ছে, ওয়ারেন্টি কি আছে?
ওয়ারেন্টি আমরা দিই, এমনি সার্ভিস ওয়ারেন্টি দিই আমরা, সমস্যা নেই।
বুঝতে পেরেছি। এটার প্রাইস কত বর্তমানে?
এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা হোলসেল, তাও হোলসেল, রিটেলার না কিন্তু।
জি, হোলসেল প্রাইস এগুলো।
ওকে, আচ্ছা, এরপরে
আমাদের এখানে যেটাই মানে সবগুলোই আমরা হোলসেল প্রাইসে করি, আমরা রিটেল সেল করি না।
বুঝতে পেরেছি।
কোয়ালিটির মাল এগুলো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, ফুল মেটালের, ফুল মেটালের,
এই ধরনের প্রোডাক্ট, এটার ভিতরে 4-5টা প্রোডাক্ট এই এসে মডেল আছে,
বুঝতে পেরেছি।
একটা মডেল
ওকে,
সাইজ ভিন্ন সাইজ মডেল আছে, M9, M10, এগুলা কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মাল ছোটোর ভিতরে।
বিভিন্ন ধরনের সাউন্ড কোয়ালিটিও ভালো হবে।
জি, সাউন্ড কোয়ালিটিও ভালো।
চার্জিং ব্যাকআপ তো মনে হয় ফুল সাউন্ডে শুনলে
সর্বনিম্ন 4 থেকে 5 ঘন্টা এগুলো চলবে, আর এগুলো আরো বেশি থাকে চার্জ, 7-8 ঘন্টার মতো ব্যাকআপ দেয়।
অনেক সুন্দর কোয়ালিটি।
জি না, মাস্টার কপি ভাই।
100% অরিজিনাল ভাই, মাস্টার কপি, কিন্তু একদম সেম করার চেষ্টা করেছে তারা, একদম দেখে মনে হবে না যে এটা আসলে মাস্টার কপি।
জি, আমাদের এখানে হ্যাঁ জি জি, জেবিএল এর, এই জেবিএল এর আরো প্রোডাক্ট আছে এদিকে, এই একটা প্রোডাক্ট আছে, প্রাইস এটা হচ্ছে 380 টাকা, এটা হচ্ছে 480 টাকা, এটা 450 টাকা, এরকম প্রাইস।
সো দেখতেই পাচ্ছেন এখানে তার কত টাকা প্রাইস এখানে?
এভাবে দেখাইলে বুঝবো। 380 টাকা, 480 টাকা, 450 টাকা। জেবিএল এর এটা হচ্ছে আপনার 550 থেকে 600, 650 এরকম বিভিন্ন প্রাইসে হয়ে থাকে।
বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে কত পিস।
আর হ্যাঁ, কোয়ান্টিটি। এই প্রোডাক্টটা আবার জেবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায়, ওই মালটার রেট হচ্ছে 520 থেকে 50 টাকা এরকম।
520 থেকে 50 টাকা।
হ্যাঁ, এই মালটাই নর্মাল চায়না কপি আছে জেবিএল ছাড়াটা। কালার আছে 4টা 5টা করে কালার থাকে। যেমন এই প্রোডাক্টটা 6টা কালার আছে।
বিভিন্ন
উপরে সুন্দর এলইডি লাইট আছে, সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট।
বুঝতে পেরেছি। তো ওকে গাইস, দেখতে পাচ্ছেন RGB lighting রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে হবে। এখানে USB memory card use করতে পারবেন, আর মাইক্রো চার্জিং পোর্ট, আর এখানে মোডও দেওয়া রয়েছে, মোড চেঞ্জ করতে পারবেন। সো কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন। আর যেহেতু RGB রয়েছে, অনেক সুন্দর একটা নাইট মোড আপনারা একটা লাইটিংও পাবেন। সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট, এগুলো রানিং মডেল, সবসময় এগুলো চলে, বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে
জেবিএল এর এই একটা প্রোডাক্ট আছে, এটা আছে, এটা আছে। তারপরে আপনার এইখানে
JBL এর এই প্রোডাক্টটা, এই পাশের এই প্রোডাক্টটা অনেক জনপ্রিয়।
ট্রান্সপারেন্ট এটা আছে, ট্রান্সফরমার। এই প্রোডাক্টটার ভিতরে সব কিছুই দেখা যায়, লাইটিং মাল,
এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, সবকিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ এলইডি লাইটও আছে।
সো দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইটও রয়েছে, দেখতে পাচ্ছেন। সো যদি কারো প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন, এগুলো হোলসেলে নিয়ে কিন্তু আপনার
অনলাইন প্রোডাক্ট আছে, জেবিএল এর এই ধরনের প্রোডাক্ট আছে, এই যে জেবিএল এগুলো আছে, নিউ মডেল এগুলো, এই একটা মডেল, এই একটা মডেল,
JBL এর এখানে আরো কয়েকটা মডেল আছে, এইগুলা একটু এক্সক্লুসিভ।
হ্যাঁ এগুলো
এটাও তো এলইডি, এটা কি JBL এর না কি চায়না?
এটা জেবিএল নন ব্র্যান্ড, চায়না একটা ব্র্যান্ড।
চায়না ব্র্যান্ড, বুঝতে পেরেছি। আচ্ছা, দামগুলো একটু বলে দেন এখান থেকে আইডিয়া নিয়ে।
জেবিএল এর প্রোডাক্টটা 580 টাকা, 580 থেকে 600, এটা সেম প্রাইজই। তারপরে এটা আছে 480 টাকা। তারপর এস সিরিজ, হ্যাঁ এস সিরিজের মালগুলো আছে এগুলা,
ট্রান্সপারেন্ট 480 টাকা। এটা হচ্ছে বেটার সাউন্ড কোয়ালিটি,
হ্যাঁ বেটার সাউন্ড, এগুলার সাউন্ড কোয়ালিটি ভালো এবং চার্জ থাকে সর্বনিম্ন 6 ঘন্টা।
সর্বনিম্ন 6 ঘন্টা, বুঝতে পেরেছি।
হ্যাঁ এগুলার 950 থেকে 1000 টাকা এরকম সেল করে। যেগুলো 2-3টা মডেল আছে, একটা মডেলে একটা মডেল, B9 এ একটা মডেল।
বুঝেছি। এইগুলো তো অনেক জনপ্রিয়, এগুলো বেশি চলে, এগুলো বেশি চলে।
জি জি হ্যাঁ
আর এই পাশের এগুলো ল্যাপটপে এবং বাসা বাড়িতে বা চালানোর জন্য অনেকে বেশি নিয়ে থাকে,
জেবিএল এর কপি প্রোডাক্ট,
বুঝতে পেরেছি। এটা হচ্ছে JBL এর কপি প্রোডাক্ট হলো অনেক ভালো কোয়ালিটি। এটা কত প্রাইস?
এটা 500 টাকা আমরা হোলসেল করি।
500 টাকায় হোলসেল করেন। যা আছে সবগুলাই কিন্তু ডিসি, এবং চাইলে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন, মোবাইলের চার্জার দিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সো শুধুমাত্র এই ছোট ফ্যানই নেই, এছাড়াও এখানে কিন্তু বড় ফ্যানের কালেকশনও রয়েছে।
আছে যেগুলা, এগুলো হচ্ছে জি ইউএসবি ফ্যান, জি এগুলো 35, 38, 40 এরকম হয়ে থাকে।
সবচাইতে কম দামি, যেটা ইউএসবি ফ্যান বলো অনেকে, বুঝতে পেরেছি।
তারপরে আছে আপনার এই যে এই ফ্যানটা, এই ফ্যানটার প্রাইস আছে 160 টাকা।
অনেক ছোট এটা, এটা অনেক ছোট, দেখতে পাচ্ছেন।
জি এটাও বাতাস ভালো।
এটা হচ্ছে আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন। আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বক্স দেওয়া রয়েছে, কেবল দেওয়া রয়েছে।
জি জি জি
সো এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এটা আপনার বিভিন্ন ধরনের প্রাইভেট কার, এছাড়াও গাড়ি গুড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন।
এই ফ্যানটা আছে পোর্টেবল ফ্যান, জি কমন টাকা থেকে 220 টাকা এরকম।
অনেক কমন মডেল, এটা অনেক কমন মডেল, 200 থেকে 220 টাকার মধ্যে।
হ্যাঁ 220। জি জি ব্যাটারি, চার্জার, কেবল সব কিছুই দেওয়া থাকে, এগুলো কমপ্লিট এরকম বক্স আছে।
এটার সাথে কি ভাই ব্যাটারি দেওয়া থাকে? সবকিছু দেওয়া থাকে, বুঝতে পেরেছি।
জি এর সাথে ব্যাটারি আছে, চার্জার কেবল আছে।
এইটা সবচাইতে বেশি কমন মডেল। আর যদি ফ্যান আপনার ছোট হয়ে থাকে, এটা কিন্তু আপনারা মনে করবেন না যে এটা আসলে বাতাস অনেক মানে কম দেয়, এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন, এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে।
জি এবং এই 5টা কালার আছে এগুলার।
আচ্ছা,
এটা সবচেয়ে কমন একটা ফ্যান।
এটা কমন।
হ্যাঁ, এরকমই 200, 210, 20 এরকম।
সো এটা কত? 200, 210। ব্যাটারি তো সবগুলাতে দেওয়া থাকবে, বুঝতে পেরেছি।
জি, প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে, যেরকম ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
জি,
ওকে, আচ্ছা ঠিক আছে। 200, 210।
তারপরে এর একটা ফ্যান আছে ওরকমই হ্যান্ড ফ্যান, এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায়, এইভাবেও বসায় রাখা যায় এটা।
এরপর বসে টেবিলে রাখা যায়, আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায়।
জি জি, এটার ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে ব্যাটারি।
প্রত্যেকটাই কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে, একটা করেই?
জি জি, সিঙ্গেল ব্যাটারি, এগুলো বাতাস অনেক ভালো আছে।
বুঝতে পেরেছি।
আপনার এই যে এই ফ্যানটা আছে, এই ফ্যানটা বাতাস খুবই ভালো, লাইটিং ফ্যান, এলইডি লাইট দেওয়া আছে, বাতাস অনেক ভালো ফ্যানে।
এলইডি লাইটও দেওয়া রয়েছে, বুঝতে পেরেছি।
জি, এই ফ্যানগুলো 1 থেকে 1.5 ঘন্টা চলে একটা না।
এক থেকে
জি, এই যে এই ফ্যানটা ভাই এলইডি লাইট সহ ফ্যান, এটা
এটা লাইট সহ, এটা লাইট আর ফ্যান দুইটা একসাথে জ্বলবে,
না আলাদা আলাদা সুইচ দেওয়া আছে এইখানে, যে একসাথে জ্বালানো যাবে।
চাইলে একসাথেও জ্বালানো যাবে, বুঝতে পেরেছি।
এই যে লাইট প্লাস এই যে ফ্যানও ঘুরতেছে।
টেবিল ফ্যান, এটা বিদ্যুৎ চলে গেলে অনেক কাজে লাগবে,
জি, এটা জি 2 ঘন্টার মতো আপনার ফ্যান ঘুরবে এবং লাইটটা জ্বালানো থাকবে 5 থেকে 6 ঘন্টা।
বুঝতে পেরেছি। এটার দাম কত করে?
এটা 500 টাকা।
500 টাকা করে।
ফ্যানটা আছে, এই ফ্যানটার কোয়ালিটি অনেক ভালো।
এটা গাড়িতে, প্রাইভেট কারে সব জায়গায় সেট আপ করার জন্য অনেক পারফেক্ট।
এটা জি ক্লিপ, এটা এইভাবে আটকায় যে কোনো জায়গায় আটকায় রাখতে পারবেন, প্লাস আবার যে টেবিলে যে কোনো জায়গায় বসায় রাখা যায়।
অনেক শক্তিশালী, টেবিলে সব জায়গাতে আটকে রাখা যাবে আর কি, বুঝতে পেরেছি।
এটা এই ফ্যানের বাতাসটা অনেক ভালো, 1200 mAh battery দেওয়া আছে এটার ভিতরে, একটানা 3 ঘন্টার মতো চলে, বাতাসটাও ঠান্ডা।
1200 mAh, 3 ঘন্টা, বুঝতে পেরেছি।
জি, এটার প্রাইসটাও 680 থেকে 700 টাকা।
680 থেকে।
আরেকটা আছে, এটার ব্যাটারি এমএস কম, এটা 600 mAh battery দেওয়া। এই ফ্যানের প্রাইস হচ্ছে 450 টাকা।
মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সেক্ষেত্রে দামও তো কম হয় অনেক।
হ্যাঁ, তারপরে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা বাস করে বসায়ও রাখা যায়,
তো গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি, আর চাইলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়েও যেতে পারবেন। মাইক্রো ইউএসবি চার্জ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন।
স্ট্যান্ডের মতো এইভাবে ব্যবহার করা যায়।
এটা মোটামুটি আপনার চার্জ কয় ঘন্টা যায় ভাই?
এটা 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। এটার দাম কত?
এটা 450 টাকা।
চালা।
একটু বড়ের ভিতরে এটা আছে, এটা মুভিং করে এই ফ্যানটা।
এটা কি মুভিং করবে?
জি জি, এটা মুভ করে ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা মুভ করে।
দেখি একটু একটু। দাম কত?
এটা 800 টাকা।
800 টাকা।
জি,
এগুলো যেগুলো বলতেছেন প্রাইস কি একদমই ফিক্সড বলে দিতেছেন এভাবে পাইকারিতে, নাকি একটু কম বেশি হবে?
একটু কম বেশ করা যায়, সমস্যা নাই।
একটু কম বেশি করা যাচ্ছে।
জি, এটা আছে ডাবল ব্যাটারি ফ্যান, সাথে লাইট আছে। এটা এই যে ফ্যান প্লাস লাইট, এই যে লাইটটা, হ্যাঁ, এই লাইটটা যেদিকে ইচ্ছা ওদিকে ই করা যায়।
লাইটটা কিরকম আলাদা? লাইটও মুভিং করবে। তো এটা তো রিচার্জেবল। এটার বাতাসটা কিরকম?
জি, বাতাসটা ভালো, এটা ডাবল ব্যাটারি মাল, এটা ব্যাটারি দুইটা ব্যাটারি ইউজ করা যায়।
এটার এটা এখন সিঙ্গেল লাগানো আছে, এখন সিঙ্গেল লাগানো আছে।
হ্যাঁ, সিঙ্গেল লাগানো আছে,
আর এটা ফ্যানটাও অনেক বড়,
ফ্যানটাও বড়, বাতাসও ভালো। এটা একটানা 3 ঘন্টার মতো চলে, ডাবল ব্যাটারি।
বাতাসও ভালো। এটা মনে হয় জয় রুমের, যে আর যেহেতু দিছে জয় রুম হতে পারে। কোয়ালিটিটা অনেক সুন্দর করছে।
জি
তো এটা কত ভাই?
জি, এটা 850 থেকে 900 টাকা।
850 থেকে 900 টাকার ভিতরে, বুঝতে পেরেছি।
জি, এর ভিতরে হয়ে থাকে। তার কমন ফ্যান এটা এলার,
হ্যাঁ, এটা কত?
এটা যেদিকে ইচ্ছা ওদিকে মুভ করা যায়, ঘোরানো যায়।
আবার এটা চেঞ্জও করা যায়, এটা বাস করে রাখা যায় যে এইভাবে, এটা অনেক রকম করা যায়।
বুঝতে পেরেছি। এটা কত? সাইজ কাস্টমাইজ করা যায় আর কি সব দিক থেকে।
এরকমই 850, 880 এরকম, কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে রেটগুলা।
850, 880, বুঝতে পেরেছি। ওকে,
আর ডাবল ব্যাটারি 2200 এমএস করে দুইটা ব্যাটারি দেওয়া আছে, 4400 এমএস।
আর
এটা
এটার ভিতরে তো ভাই এমএজ মনে হয় আরো বেশি হয় অনেক।
হ্যাঁ, ব্যাটারি লাইটও আছে, এই যে পাশে লাইট আছে, এটা লাইটের সুইচটাও আলাদা দেওয়া আছে।
সো এটাতে তো মনে হয় লাইটও আছে, তাই না? লাইটটা একটু দেখান তো, লাইটটা দেখি কি।
এই যে লাইট, এই পাশে লাইটটা, এই যে ফ্যানটা, আর এই ফ্যানের বক্স হচ্ছে এটা।
লাইটটা হলো এই পাশটাতে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছি।
ফ্যানটা খুবই কোয়ালিটিফুল ফ্যান ভাই এটা।
এই ফ্যানের বক্স হচ্ছে। কত চাচ্ছেন ভাই? এটা থেকে কি এক্সট্রা চার্জিং নেওয়া যাবে ফোনে?
জি জি জি।
এক্সট্রা আউটপুট 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, আর ইনপুট হচ্ছে 5 ভোল্ট। এটা থেকে যদি ফোনে চার্জ না থাকে, এটা থেকে আপনি আলাদা করে চার্জও করতে পারবেন। এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলের রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না। তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দোকানদারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন। যাদের খুচরা 1-2 পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন। তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনারা দোকান থেকে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।